Hello guys, welcome back to my channel S S love vlogs. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো তোমাদের সাথে আজকে একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করবো, healthy and tasty recipe share করতে চলেছি। তো ফার্স্টেই দেখো যেটা দেখালাম সেটা বুনু আর্ট করেছে। আর এই যে ফার্স্টে আমি কড়াইতে তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে এই যে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম সেই আলুটা আমি তেলের মধ্যে দেবো। এবার বলি যে কি রান্না করছি। হ্যাঁ, সন্ধেবেলার থেকে বুনুর আর আমার খুব ক্রেভিং হচ্ছিলো যে কিছু একটা খাবো কিছু একটা খাবো। তো কী খাবো কী খাবো ভাবতে ভাবতে ভাবলাম যে চলো হেলদিভাবে কিছু একটা তৈরি করা যাক। তো আমি ভাবছি যে চিড়ে রয়েছে, যেহেতু এখন আমের সিজন, বাপি চিড়ে মুড়ি আম তারপরে হচ্ছে আমুল দুধ এগুলো সবসময় ঘরে স্টোর করে রাখে, কারণ এগুলো খেতে তো এই এই আমের সময় খুব ভালো লাগে। তাই চিড়ে দেখলে আমার আবার মনে একটু উসখুস উসখুস করে যে একটু চিড়ের পোলাও করলে কেমন হয়। তো তাই চিড়ের পোলাও করবো ভেবেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ারই করি যে আমি কীভাবে এই চিড়ের পোলাওটা করি। অনেকে অনেকভাবে করে, অনেকে অনেক কিছু দিয়ে করে। তো যেহেতু সবজি বলতে ঘরে আলুই আমার কাছে অপশানটা ছিল, আর যেই সবজি ছিল সেগুলো ঠিক চিড়ের পোলাওতে দেওয়ার মতন ছিল না। তাই আমি আলুগুলোকে একদমই ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে ভালো করে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি কিন্তু একটু ড্রাই বাদাম দিয়ে দিয়েছি, আর তোমাদের কাছে যদি কাজু বাদাম থাকে সেটাও দিতে পারো। আর তো তোমাদের কাছে যদি না থাকে সেটা কোনো অসুবিধা হবে না, এমনিই টেস্ট চলে আসবে। তো আমার কাছে ছিল তাই কিন্তু আমি একটু কিশমিশ একটু বাদাম এগুলোকে অ্যাড করেছি, যেহেতু আমার কাছে সবজির অপশানটা খুব কম ছিল। তো এগুলো দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব যতক্ষণ না ভাজাটা সুন্দরভাবে লাল লাল হচ্ছে।
তো এদিকে দেখো ভাজা হয়ে যাচ্ছে, তার মধ্যে আমি একটু টমেটো কুচি দিয়ে দিলাম, কারণ টমেটো।
তো এটাকে একটু ভেজে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। টমেটোটাও ভাজতে হবে, আর টমেটো দিলে কিন্তু টেস্টটা অনেক সুন্দর চলে আসে। তোমরাও কিন্তু চাইলে টমেটো দিতে পারবে, কিন্তু সেটা পরিমাণ বুঝে। একটা টমেটো যদি আমি যেহেতু দুজনের জন্য করেছি তাই হাফ টমেটো দিয়েছি, একটা টমেটো দিইনি। তো তোমরা চাইলে কিন্তু পুরো টমেটোও দিতে পারো। আর এই যে দেখো, এই যে লবণের বোতলটা দেখছো, লবণের খুঁটি, এটাও কিন্তু বুনুকে দিয়ে আমি তৈরি করিয়েছি। তো তোমাদের যদি এরকম কোনো বোতলের ওপর পেন্টিং করতে ইচ্ছে হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো, অবশ্যই তোমরাও করতে পারবে। কত কী প্রাইস পড়বে সেটা ইনবক্সে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তোমরা যদি বোতল কিনতে চাও, ফ্লাওয়ার ভাস কিনতে চাও, সেটার জন্য কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। সেই একটা ফ্লাওয়ার ভাসের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব নেক্সট কোনো ভিডিওতে। তো চলো এখানে পরিমাণ মতন একটুখানি আমি লবণ একটু চিনি দিয়ে দিয়েছি, আর এক চিমটি হলুদ দিয়েছি, যেটা তোমরা একটু ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে খুব বেশি হলুদ দিইনি, কারণ খুব বেশি হলুদ দিলে আবার এটা হলুদ হয়ে যাবে, তখন আবার এটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো তোমরা যারা ফার্স্ট চিড়ের পোলাও ট্রাই করবে, আমি তোমাদের সবাইকে বলছি যে একটু মোটা যেই চিড়েটা থাকে সেই চিড়েটার ওপরে এক্সপেরিমেন্ট করবে, কারণ এই পাতলা চিড়েটা না অনেক সময় ভেজাতে গিয়ে অনেক সময় দলা ভেঙে যায়, গলে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু চিড়ের পোলাও করতে অনেক সমস্যা হয়। তো তোমরা যেহেতু ফার্স্ট টাইম করবে যারা, তারা একটুখানি বুঝে শুনে নিও। আর এখানে আমি কিন্তু পাতলা চিড়েটাই নিয়েছিলাম, কারণ আমার কাছে মোটা চিড়ে ছিল না, পাতলা চিড়ে ছিল, তাই আমি পাতলা চিড়েটাই কিন্তু নিয়েছিলাম। আর আমি লঙ্কা কুচিটা একদম শেষে দিয়েছি, কারণ এখানে যেহেতু কোনো সবজি অ্যাড করিনি, তাই ওই গ্রিন অ্যান্ড রেড যেই চিলিগুলো, তো ওগুলো একটুখানি কম ভাজা পড়লে ওগুলোর কালারটা সুন্দর থাকবে।
আর দেখতেও ভালো লাগবে চিড়ের পোলাওয়ের মধ্যে। তো দেখো আমার চিড়ের পোলাওটা কিন্তু, চিড়েটা কিন্তু ঝুরঝুরে ছিল, তো জল দেওয়ার পরেও কিন্তু এতটা সুন্দর ঝুরঝুরে ছিল। তোমরাও চাইলে এরকমভাবে ঝুরঝুরে করতে হবে। চিড়েটা যদি গলে যায় তাহলে কিন্তু একদম টেস্ট আসবে না। চিড়েটা সবসময় মাথায় রাখতে হবে যে একদম যেন ড্রাইও না থাকে, একদম যেন একদম গলেও না যায়। চিড়েটা ওপরে তোমরা চাইলে একটু জলের ছিটেও দিতে পারো, জলে ভিজাতে হবে না, জলের ছিটে দিলেই আমার মনে হয় ভালো হয়। তো লবণের জন্য কিন্তু বললাম যে লবণটা তেলের মধ্যে দেবে, তাহলে চিড়ের মধ্যে কিন্তু লবণটা পুরোভাবে চলে যাবে। তো আমার তো চিড়ের পোলাও একদম হয়ে গেছে, তোমরাও বাড়িতে ট্রাই করো। টিফিনের জন্য কিন্তু এগুলো পারফেক্ট। যারা বাচ্চাদের টিফিনে কিছু দিতে চাইছো, বাচ্চারা টিফিন করতে চায় না, তাদের জন্য কিন্তু এরকম চিড়ের পোলাও তোমরা দিতেই পারো। তো আমি বলছি বলেই না, তোমরা একবার করে দেখো, অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানিও যে হ্যাঁ। আর সবাইকে বলবো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে, আর পাশে থাকো, আর বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদম ভুলবে না, তাতে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছাবে। আর তোমাদের যাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আমার কিন্তু একটা পেজ রয়েছে সুস্মিতা ডট সৌরভে, সেখানেও তোমরা কিন্তু ভিজিট করতে পারো, সেখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও লাইভ যায়। তো আর একটা পেজ রয়েছে যেটা হচ্ছে S S love vlogs, সেটাও কিন্তু আমার এই সমস্ত ভিডিওগুলো ওখানেও পোস্ট হয়, তোমরা ওখান থেকেও চেক আউট করতে পারো। তো দেখো একটু ভালো করে ভেজে নিচ্ছি, কারণ এটা যতটা ড্রাই হবে ততটাই খেতে টেস্টি লাগবে, যেহেতু সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো আমি দুটো প্লেটে আমি বেড়ে নিয়েছি, একটা বুনুর একটা আমার। আর এখান থেকেই মামনিকে আমি একটুখানি খাইয়ে দিয়েছিলাম। তো কেমন লাগলো আমার চিড়ের পোলাওটা? আশা করি ভালোই লেগেছে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতন বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all.